আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ওমান থেকে বলতেছি হোসাইন। আজ আমরা ওমানে এক অদ্ভুত পাহাড়ে যাব, যেখানে কোনো নেটওয়ার্ক নাই, পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। এমন একটা অদ্ভুত পাহাড় যেখানে কোনো মানুষ নাই। সো আমি যাব মূলত একটা জরুরি কাজে, আমার আরবাবের কতগুলো ড্রাইভার নিয়ে আসার জন্য। এই জায়গায় মূলত আমি প্রথমবারের মতো যাচ্ছি, সো জানি না আমার সাথে কি হয়। সো সাথে থাকুন, আপনাদেরকে চেষ্টা করব অদ্ভুত কিছু জায়গা দেখানোর জন্য। আমি যে জায়গায় আছি হাদার আল মাকাতিম, আমি মূলত যাব সাকাইত হয়ে কালা দিয়ে মূলত ব্যাক্সে যাব। এই জায়গার নামগুলো যারা ওমানে আছে তারা হয়তো চিনবে। এখন আমি মেন রোড থেকে আপনার পাহাড়ের রোডে ঢুকতেছি। এটা আমরা যারা আরব কান্ট্রিতে আছি তারা পাহাড়কে গ্যাবেল বলে, তো আমরা গ্যাবেলের রোডে ঢুকতেছি। এটা একটাই রোড, এখানে কোনো গাড়ি বা বাস শুধু আসতে পারবে, না হয় যেতে পারবে, একটা সিঙ্গেল রোড। ওমানে বর্তমানে যারা বলে কাজ নেই তাদের জন্য কিছু কথা। বর্তমানে ওমানে অনেক কাজ, কাজের চাহিদা বেশি, তবে লোক নাই বললেও চলে। বাগানের কাজ বলেন, মেশনের কাজ বলেন, সুপার মার্কেটের কাজ বলেন, লোক পাওয়া যাচ্ছে না কাজের জন্য। যারা এই সমস্ত কাজ করতে আগ্রহী তারা ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক জায়গায় কাজ দেওয়ার জন্য ইনশাআল্লাহ। এই পাহাড়টার অবস্থা দেখেন, এই মনে হচ্ছে আমার গাড়ির উপর পড়বে, অনেক ডেঞ্জারাস। বাম পাশে দেখেন এটা হচ্ছে ওয়াদি। এখানে যদি গাড়ি উনিশ বিশ হয় আপনার ড্রাইভিংয়ে তাহলে সোজা নিচে পড়ে যাবে, এবং বৃষ্টির দিনে এখানে কোনোভাবে গাড়ি চালানো সম্ভব না। এই রুটটা বৃষ্টির দিনে সম্পূর্ণ বন্ধ রাখে। আমার বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হলো ওয়াদি, মানে আমরা যেটা বাংলায় বলি মানে খাল আর কি, এটা হচ্ছে ওয়াদি। এখানে বৃষ্টির দিনে পানি চলাচল করে, এবং ডান পাশে হচ্ছে পাহাড়, এবং রোডটা আসলে অনেক ডেঞ্জারাস। আমি এখানে তিরিশ মিনিট ধরে গাড়ি চালাচ্ছি, কোনো একটা গাড়ি আমাকে ক্রস করে নাই এবং একটা মানুষ আমি এখনো পর্যন্ত দেখি নাই। এখন বর্তমানে আমি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়, এখন সামনে আবার নিচের দিকে ডাউন, মানে এখানে একটা খাল আছে, মানে আমরা যেটা বলি আরবিতে ওয়াদি। বৃষ্টির দিনে এখানে মূলত পানি চলাচল করে। এখানে হচ্ছে আপনার আরব কান্ট্রিতে যেখানে পানি ওইখানে আপনি আপনার মানে সবুজ যে কোনো ফসল বলেন, গাছ বলেন, যেখানে পানি নাই ওখানে সম্পূর্ণ সাদা, মানে এখানে বৃষ্টি ছাড়া কোনোভাবে কোনো ফসল সবজি কোনো খেতি আপনি করতে পারবেন না।
আর যারা এমনি সবজি চাষ করে তারা মূলত বলদীয় পানি ইউজ করে থাকে। এখন আমরা ওয়াদির নিচ থেকে পাহাড়ের উপরের দিকে যাচ্ছি। দেখেন এটা আসলে অনেক উপরে, গাড়ি চালাচ্ছি হয়তো বা বোঝা যাচ্ছে না, অনেক উপরের দিকে উঠতেছি। যদিও আমার গাড়ির অবস্থা অনেক বারোটা বেজে গেছে। এখানে আসলে এই ধরনের গাড়িগুলো চালানো অনেক সমস্যা হয়। এটা হলো পাইজারো গাড়ি, এখানের জন্য পিক আপটা অনেক বেটার। মূলত পাহাড়ের জন্য আদি গিয়ার গাড়ি বেটার। তো আসলে অনেকক্ষণ গাড়ি চালানোর পর আমরা একটা মসজিদ দেখতে পাচ্ছি, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের ভেতর মাশাআল্লাহ দেখেন আল্লাহর ঘর। আমি এমনি মূলত যাচ্ছি মসজিদের পাশে, আমাদের কাজ হচ্ছে মসজিদের পাশে, ওখানে একটা বিল্ডিং হচ্ছে। তো আমাদের শেওয়াল ড্রাইভার ওখানে কাজ করতেছে, মানে জেসিবি আর কি। ও ওনাদেরকে ওঠানোর জন্য আমি ওখানে যাচ্ছি, মূলত ওনাদের কাজ শেষ এখন। মাশাআল্লাহ দেখেন মসজিদটা কত সুন্দর, আল্লাহর ঘর। পাহাড়ের ভেতরে আরব কান্ট্রিতে দেখেন মসজিদ, এত সুন্দর মসজিদ মাশাআল্লাহ। আল্লাহর ঘরটা অনেক সুন্দর। এই গেবেলের ভেতরে এত সুন্দর একটা মসজিদ দেখে অনেক ভালো লাগতেছে। এখানে কিছু ছাগলও দেখা যাচ্ছে, মনে হয় কিছু মানুষ এখানে বসবাস করে। আসলে ওমানে এত ভালো ভালো জায়গা থাকতে ওনারা আসলে গেবেলের ভিতর কেন বসবাস করে আমি জানি না। এক একজনের হয়তো বা রুচি এক এক রকমের। সো গাড়িটা আমি একটু রিটার্ন করব, আমরা আবার পিছিয়ে যাব। ড্রাইভার আমাকে কল করছে, ওনারা বলতেছে যে ওনারা একটু সামনের দিকে গেছে, মূলত ওনাদের কাজ এখানেই শেষ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্লক দেখা যাচ্ছে, মানে এখানে নতুন বিল্ডিং হচ্ছে সম্ভবত। তো সামনে ওনাদেরকে গিয়ে গাড়িতে উঠাবো। তো দেখতে পাচ্ছেন ওনারা আমার জন্য অপেক্ষা করতেছে। আমি যদিও আধা ঘন্টা লেট করছি, ওই জন্য ওনারা হয়তো আমার উপর একটু রাগ। যাই হোক, ওঠানোর পর গাড়িতে ওঠানোর পর ওনাদেরকে সরি বলে দেবো। আপনারা হয়তো আমাকে এটাও বলতে পারেন, ভাইয়া কোন পাহাড়ের ভেতর পড়ে আছেন। আসলে ওমান শহরটা এমন একটা জায়গা যেখানে আসলে অনেক পাহাড়, পাহাড় ছাড়া এখানে কোনো কিছুই নাই বললে চলে। এখানে জনসংখ্যার তুলনায় জায়গাটা অনেক বেশি। সো আমরা সামনের দিকে যাচ্ছি, আর একটা ওয়াদি পাইছি আমরা। ওয়াদিটা পার হয়ে যাওয়ার পর আমরা সম্ভবত মেন রোড পাবো। সো আমরা মেন রোডের দিকে অগ্রসর হচ্ছি। দীর্ঘ এক ঘন্টা বিশ মিনিট গাড়ি চালানোর পর আমরা মেন রোডে নিশানা পাইছি। সো অনেক কথা বললাম আজকে, অনেক কিছু শেয়ার করলাম, অনেক কিছু দেখাইলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো এবং চেষ্টা করব ইনশাল্লাহ মূলত ফিউচারে ওমানের গুরুত্বপূর্ণ জায়গাগুলো তুলে ধরার জন্য। সো আমরা এখন বর্তমানে শামে আসছি। ড্রাইভার বাইরে বলতেছে যে কিছু নাস্তা পানি খাবে। সামনে যে কোনো একটা বাকালায় আমরা যাব ইনশাল্লাহ। তো আপনারা পাশে থাকার জন্য অনেক অনেক আপনাদেরকে ধন্যবাদ এবং দোয়া করবেন সবাই, আমিও আপনাদের জন্য দোয়া করি। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।